পনেরোই জুলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন গায়ক শোভন গঙ্গোপাধ্যায় এবং অভিনেত্রী SOHINI SARKAR। Kolkata থেকে দূরে এক ফার্ম হাউসে সেজে উঠেছিল বিবাহ আসর। কাছের বন্ধু এবং নিকট আত্মীয়দের উপস্থিতিতেই SOHINI SARKAR এবং শোভন গঙ্গোপাধ্যায়ের আইনি মতে বিয়ে হয়। বিয়ে শেষে ঘরে ফেরা। বিয়ে খুব সাধারণভাবে হলেও কেমন ছিল নববধূ সোহিনীর গৃহপ্রবেশের মুহূর্ত? Instagram স্টোরিতে ছবি শেয়ার করলেন বামেদের তরুণ নেত্রী তথা সোহিনীর ননদ দীপ্সিতা ধর। গত লোকসভা নির্বাচনে শ্রীরামপুরের বাম প্রার্থী ছিলেন দীপ্সিতা। সম্পর্কে তিনি শোভনের মাসতুতো বোন। পুল পার্টি থেকে বিয়ে, সবেতেই উপস্থিত ছিলেন দীপ্সিতা ধর। গুঞ্জনটা কয়েকদিন ধরেই চলছিল টলিপাড়ায়। যদিও নিজেদের বিয়ে নিয়ে প্রথম থেকেই মুখে কুলুপ এঁটেছিলেন এই দুই যুগল। চোদ্দই জুলাই কলকাতার অদূরে ফার্ম হাউসে পৌঁছন তারা। পনেরো তারিখ আইনি মতে বিয়ে সারেন শোভন এবং সোহিনী। তবে সিঁদুরদান যেমন হয়েছে, তেমনই গায়ে হলুদের মতো প্রাক বিবাহ অনুষ্ঠানও হয়েছে। সেই গায়ে হলুদ অনুষ্ঠানের ছবি দিয়েছেন অভিনেত্রীর ননদ দীপ্সিতা। আইনি মতে বিয়ে হলেও স্পেশাল দিনে বেনারসি আর সাবেকি গয়নায় সেজেছিলেন অভিনেত্রী। অন্যদিকে শোভনের পরনে ছিল সিল্কের কাজ করা ধুতি পাঞ্জাবি। সোহিনী বিয়ের ছবি পোস্ট করে লিখেছিলেন, দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে। কারণ গত বর্ষায় যিশু সেনগুপ্তের তত্ত্বাবধানে এক রবীন্দ্র সন্ধ্যা উদযাপনেই তাদের প্রথম দেখা হয়েছিল। তারপর বছর ঘুরে বৃষ্টি নামতেই হলো শুভ পরিণয়। Hi news network.